আমি কখনোই কোনো রাজার রানী হওয়ার স্বপ্ন দেখি না, কারণ আমি জানি রাজা কখনোই এক রানীর হয় না।
তুমি কি এখনো এক রাজার হয়ে আছো? বন্ধুগণ, আমি চলে এসেছি আরো একটা ব্যান্ড ধামাকা ভিডিও নিয়ে। ভিডিওটা ফুল দেখে দেখো। চলো আজ করবো গড়ে রোস্ট, যাকে হাতের সামনে পাবো পুরো থেতো করবো। ছোট ছোট বাচ্চারা কি স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? তা চলো শুরু করা যাক।
কবি বলেছেন মেয়েদের ঠোঁটে সেই প্রোটিন আছে যেটা খেলে 10 দিন না খেয়ে থাকা যায়।
मैं গরিব হুঁ। একটু আগে যেই গরিবটা আমাদের ক্যামেরার সামনে এসেছিল তাদের জন্য এই খাবারটা অ্যালাউ করা দরকার, কারণ তারা একদিন খেতে পেয়ে 10-12 দিন না খেয়ে থাকে। তাদেরকে এই খাবারটা অবশ্যই দেওয়া দরকার। मैं গরিব হুঁ।
भाड़ में जाए मेरा मनपसंद शख्स, मुर्शद जो मेरा बने मैं उस पे कुर्बान।
और मैं आपका बड़ा बड़ा दिलों पे कुर्बान।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে?
বিশ্বাস করো কিচ্ছু করবো না, শুধু
শুধু পাশে শুয়ে থাকবো,
যা হওয়ার এমনি হয়ে যাবে।
ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর জামিন।
না না, তুমি তো একটা জিনিস বাদ দিলে।
কি? ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর বড় বড় বেদানা
আর জামিনী।
তখনই ফিরে আসতে চায় যখন সে বুঝতে পারে সে গোল্ড খুঁজতে গিয়ে ডায়মন্ড হারিয়ে ফেলেছে।
বলেছো তুমি তোমার অল্প বয়সে এত বড় বড় ডায়মন্ড কি করে সামলাও গো?
জানি না।
এত বড় বড় ডায়মন্ড।
মাল বেরিয়ে যাবে জানার পরেও আনন্দ করাটাকেই হলো ভালোবাসা।
আমার ওই ভালোবাসা লাগবে।
আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি।
ঠিকই বলেছো বৌদি, নাইটি তো তুলতে সুবিধা হয়।
না মানে পড়তে সুবিধা হয়, পড়তে।
মাই ভাতার তুমি কোটে কতক্ষণ থাকি তোমার জন্য কইনে সাজি বসিয়াছ? প্লিজ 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 কামর ভাতারক খুঁজি আনি দাও।
ভাই তোদের পায়ে পড়ি ভাই, খুঁজে এনে দে ভাই।
ওর ভাতারটাকে
আমি ভাত খেয়েও দেখেছি, আমি বিরিয়ানি খেয়েও দেখেছি।
আর বলছি তুমি কখনো গু খেয়ে দেখেছো?
প্রতিটা মেয়েকেই বলছি, ভালোবাসার জন্য নিজেকে বিলি দিও না। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে
কে বউ বানাবো স্বপ্ন দেখিয়েছিল তোমার? রাজাজি। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো ধামাকা ধামাকা ভিডিও পাওয়ার জন্য। তা আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।